ভগবানগোলা টু মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে দেখুন, আমাদের রাজ্য সরকারের এটা ঘোষিত প্রোগ্রাম, আমাদের রাজ্যের সভানেত্রী আমাদের চন্দ্রিমাদির মানে ঘোষিত প্রোগ্রাম ও আমাদের ফতেমাদির নির্দেশে যে আমাদের ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেস ও ভগবানগোলা টু তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে আজকে যে আমাদের এখানে অপরাজিতা বিল নিয়ে যে আমরা পথে নেমেছি বা আমরা পথ মিছিল করছি, সেটা আমাদের 3রা সেপ্টেম্বর আমাদের এই অপরাজিতা বিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় পাশ করেছেন। কিন্তু এই বিল আমাদের কেন্দ্র সরকার কোনো মতে মানছে না। তাই আমরা এই বিল মানানোর দাবিতে আমরা রাস্তায় নেমেছি। আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের ভগবানগোলা টু ব্লক টু সভাপতি শ্রদ্ধেয় আব্দুল রব মহাশয়, আমাদের উপস্থিত ছিলেন এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি ও আমার বেদানাদি থেকে শুরু করে ছয় সংঘের সভানেত্রী সাবিনা, রেক্সোনা সকলে উপস্থিত ছিলেন ও আমার সভানেত্রী নাজিমা, তুর্জেমা, কল্পনা, রেহেনা, এরা সকলেই আমার এখানে উপস্থিত থেকে আমরা এই আমাদের এই মানে আমার পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ মার্জিনাদি, জেলা পরিষদের আমাদের সদস্যা সেলিনাদি থেকে শুরু করে সকলের সহযোগিতায় আমরা আজকে এই মিছিল সমাপ্ত ঘোষণা করেছি।
আজকে কি কর্মসূচি চলছিল আপনাদের?
আজকের কর্মসূচি হচ্ছে রাজ্য ঘোষিত কর্মসূচি যে অপরাজিতা বিল, নারী সুরক্ষা এবং শিশু সুরক্ষা, যাতে আমাদের এই বিল পাস হয় বিধানসভায় এবং 27শে অক্টোবর, 27শে সেপ্টেম্বর নভেম্বরে হয়েছে, ঘোষিত হয়েছে। তারপরে এই বিলকে নিয়ে তালবাহানা করছে, যাতে আমার দিল্লি সরকার, বিজেপি সরকার এই বিলকে কার্যকারী করে, তার জন্য এই প্রতিবাদ মিছিল হচ্ছে। এই মিছিল যতক্ষণ কার্যকারী না হবে এই বিল, অপরাজিতা বিল, ততক্ষণ এই কার্যক্রমগুলো চলছে, চলবে। এবং আমাদের হচ্ছে সেলিনা বিবি, মুর্শিদাবাদ জেলা পরিষদ।
আপনার নাম পরিচয়? ধন্যবাদ।
মিছিল সেটা আপনারা সমাবেশ দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে যারা মহিলা নেতৃত্ব আছে, বিশেষ করে আমাদের সভাপতি মিরাদি মহাশয়া এবং জয়ন্তী সরকার, এবং আমাদের এই আজকের এই মিছিলের মানে সমস্ত যেটা আয়োজন বা যার এটা আন্তরিকতাভাবে এই মিটিংয়ে আমরা উপস্থিত হয়েছি বা বিক্ষোভ মিছিলে আমরা উপস্থিত হয়েছি, তিনি হচ্ছেন আমাদের ব্লক সভাপতি আব্দুল রউফ সাহেব মহাশয়। ওনার উদ্যোগে আজকে আমরা এত বড় মিছিল আজকে মানে সফলমণ্ডিত করতে পারলাম। আমরা এর প্রতিকার চাইছি যাতে সাধারণ মানুষ বা মহিলারা সুরক্ষিত হয় এবং আমরা ন্যায্য বিচার পাই, সেই জন্যই আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম বেদানা বিবি।
অপরাজিতা বিল নিয়ে নীরব কেন কেন্দ্র সরকার? জবাব দাও, জবাব দাও, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের অপরাজিতা বিলের এই পথসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। অপরাজিতা বিল পাস করা এই পথসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। অপরাজিতা বিল স্বাক্ষরিত হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও।